রব্বুল আলামিন পরের আয়াতে বললেন, কুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। আমি হচ্ছি আরশের অধিপতি, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছে তাই করতে পারি, আমার মন মতো আমি কাজ করতে পারি, আমি কোন বলবো তৈরি করে দেব, আর ফায়া কোন বলবো ধ্বংস করে দেব। আল্লাহ রাব্বুল ইজ্জাত যা ইচ্ছে তাই করতে পারেন। আচ্ছা বলেন তো, আমাদের দেশে প্রাইম মিনিস্টার রয়েছে, চিফ মিনিস্টার রয়েছে, এরা যদি রাষ্ট্রের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে যেন কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রী আমলা গামলা যদি কোনো জনতার বিরুদ্ধে যদি কোনো কাজ করে, তাহলে তার রাষ্ট্র থেকে জনতা থেকে প্রেশার আছে না নাই? প্রেশার আছে না নাই? কিন্তু একবার ভেবে দেখুন যে রব্বুল আলামিন যদি যদি কোনো তার বান্দাদের বিরুদ্ধে যদি কোনো কাজ করে, আল্লাহ রাব্বুল ইজ্জত কেউ প্রেসার দিতে পারবে নাকি? কেউ প্রেসার ক্রিয়েট করতে পারবে, তুমি এরকম করছো কেন? আবার দেখুন, রব্বুল আলামিন যদি মন মতো কিছু করে, করার আগে কি রব্বুল আলামিনকে মাশওয়ারা করে লাগে নাকি? মাশওয়ারা করা লাগে নাকি? কিন্তু আমাদের প্রেসিডেন্ট, চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার যারা রয়েছে, এরা দেশের বিরুদ্ধে বা দেশকে নিয়ে কিছু ভাবতে গেলে তারা আগে মাশওয়ারা, পার্লামেন্ট আছে না নাই? কিন্তু রব্বুল আলামিন বলেন যে আমি যা ইচ্ছে তাই করতে পারি, আমাকে কোনো মাশওয়ারাও লাগে না, আর আমি আমার মন মতো কাজ করি, আমাকে কোনো কৈফিয়তও দিতে লাগে না। রব্বুল আলামিন বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছে তাই করতে পারি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে, যে রব্বুল আলামিন কুয়া থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরে ট্রান্সফার করলেন, মিশরে রব্বুল আলামিন ট্রান্সফার করে মিশরে রব্বুল আলামিন রাজপ্রাসাদে বড় করলেন। আবার ইউসুফ আলাইহিস সালামকে জেলেও পাঠালেন, জেলও খাটালেন। আবার রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে দিনের আবর্তনে, কালের বিবর্তনে ইউসুফ আলাইহিস সালামকে মিশরের ফুড মিনিস্টার বানিয়ে দিলেন। আবার এই রব্বুল আলামিন যার হাতে গোটা বিশ্বের একবার ক্ষমতা দিয়েছিল, সে ক্ষমতা পেয়ে নিজেকে রব দাবি করেছিল, যার হাতে সমস্ত অর্থ সম্পদ ক্ষমতা ছিল, এই ক্ষমতাশীলকেও রব্বুল আলামিন ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে দিয়ে পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছে না মারেনি? আচ্ছা বলেন তো, যে ফেরাউনকে পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছে, যে ইউসুফকে, যে ইউসুফ নিঃস্ব ইউসুফ আলাইহিস সালামকে মিশরের ফুড মিনিস্টার বানিয়েছে, ওই ইউসুফ আলাইহিস সালামের যে রব ছিলেন, এই রব কি আজকে জমিনের বুকে নাই? নাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত যে ইউসুফ আলাইহিস সালামকে মিশরের ফুড মিনিস্টার বানিয়েছিলেন, আবার ফেরাউনকে পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছিলেন, সেই রব্বুল আলামিন যখন ছিলেন, এখনো রব্বুল ওই রব্বুল আলামিন রয়েছেন। সুতরাং রব্বুল আলামিন বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছে তাই করতে পারি, আমার মন হবে, আমার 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 মন, আমি ইচ্ছে মতো সবকিছু করতে পারি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি রব্বুল আলামিন যাকে ইচ্ছা ইজ্জত দান করব, আমি রব্বুল আলামিন যাকে ইচ্ছা ইজ্জত দান করব, আবার যাকে ইচ্ছা আমি ইজ্জতের চেয়ার থেকে নামিয়ে দিব। রব্বুল আলামিন বলেন আমার যাকে ইচ্ছা আমি ক্ষমতা দান করব, আবার যাকে ইচ্ছা ক্ষমতার চেয়ার থেকে থাপ্পড় মেরেও ফেলে দেব। রব্বুল আলামিন বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছে তাই করতে পারি। সুতরাং এটা স্পেশালিস্ট ভাবে সূরাতুল বুরুজে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইছে যে আমি যা ইচ্ছে তাই করতে পারি, সুতরাং এটা আমার অহংকার, আর অহংকার আমার চাদর। সুতরাং অহংকার কারো সাজে না, রব্বুল আলামিন একমাত্র যা ইচ্ছে তাই করতে পারে জমিনের বুকে, তার অহংকার সাজে না সাজে না। রব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করেন না। যখন আমরা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো, আদম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলা হলো ইয়া আদম সাল্লিমু আলা উলাইকান নাফার, ফেরেশতা মণ্ডলীকে সালাম দাও। তো আদম আলাইহিস সালাম কি কোনো যুক্তি পেয়েছিল, কোনো অহংকার করেছিল নাকি যে আমি কেন সালাম দিব, আপনি আমাকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, আমি কেন ফার্স্টে সালাম দিব? কিন্তু এই জমিনের বুকে জমিনের বুকে কিছু মুরব্বী রয়েছে, আবার কিছু মানুষও রয়েছে। যদি কোনো ইমাম সাহেব রাস্তা দিয়ে যায়, সেই মুরব্বীটা চুপচাপ থাকে, দেখি এবার আমাকে সালাম দিচ্ছে কি। যদি সালাম না দেয় তখন বলবে আমাকে সালাম দিল না, চলে গেল। আবার কিছু মুরব্বী আছে, ও বড় ছোট, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন সালাম সবার জন্য সমান। কিন্তু কিন্তু আমরা বুঝি না যে কেউ অহংকার করে দাবি করে দেখিও আমাকে আগে সালাম দিচ্ছে কি। আবারও কোনো ইমাম সাহেবের এরকম হিস্ট্রি আছে, মুতল্লিকে সালাম না নেওয়ার কারণে ইমাম সাহেবের চাকরি চলে গেছে। কিন্তু আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন বলেন সাল্লিমু আলা উলাইকান নাফার, এ আদম আলাইহিস সালাম তুমি ফেরেশতা মণ্ডলীকে সালাম দান করো। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম ফেরেশতা মণ্ডলীকে সালাম দিলেন। এবার ফেরেশতা মণ্ডলীকে বলল ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। ফেরেশতা মণ্ডলীকে বলল, ফেরেশতা মণ্ডলী তোমরা এবার আদম আলাইহিস সালামকে সেজদা করো। এবার আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতা মণ্ডলী সেজদা করেছিল একজন ছাড়া, তিনি কে? এই ইবলিস শয়তান। ফেরেশতা মণ্ডলী সবাই সালাম করেছিল, কিন্তু ইবলিস শয়তান সেজদা করেনি। এই ইবলিস শয়তান আল্লাহর সঙ্গে তর্কে জড়িয়ে গেছিল, নিজেকে অহংকার, নিজের বৈশিষ্ট্য, নিজের কোয়ালিটি, ক্যাপাবিলিটি, তার কোয়ালিফিকেশন গুলো আল্লাহর সামনে পেশ করছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকার দেখে তাকে সারা জীবনের মতো লানাতুশ শয়তান বলে ঘোষণা করে দিলেন। এখন এই জমিনের বুকে যারা ক্ষমতার চেয়ার পেয়ে কিছু টাকার মালিক হয়ে, কিছু জ্ঞানের অধিকার হয়ে এখনো যারা ক্ষমতা দেখায়, দাপট দেখায়, রব্বুল আলামিন যাকে ক্ষমতা দিয়েছেন তাকে ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারেন না, পারেন না। আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল আলামিন যাকে জ্ঞান দান করেছেন তাকে মেন্টালি প্রবলেম দিতে পারেন কি পারেন না? আল্লাহ রব্বুল আলামিন যাকে অর্থ সম্পদ দিয়েছে তাকে মিনিটের মধ্যে নিঃস্ব করে দিতে পারেন কি পারেন না? বিশ্বাস আছে তো আমাদের? আমরা যখন মুমিন তখন আমরা বিশ্বাস করি। সুতরাং মুসলমান হয়ে আমরা যে অহংকার দেখাই, আমরা যে দাপট দেখাই, আমরা যে ক্ষমতা নিয়ে দেখাই, কিন্তু রব্বুল আলামিন রব্বুল আলামিন বলেন অহংকার আমার চাদর। সুতরাং যে ইউসুফ আলাইহিস সালাম নিঃস্ব ছিল, আমি ওকে আমি মিশরের ফুড মিনিস্টার বানিয়েছি। যার হাতে যার হাতে আমি ক্ষমতা দিয়েছিলাম গোটা বিশ্বকে সে রাজ করেছিল, আমি তাকে পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছি। সুতরাং তুমিও এই জমিনের বুকে যদি অহংকার করো, মানুষকে দাপট দেখাও, ক্ষমতা দেখাও, মানুষকে যদি লাঞ্ছিত অপমানিত করো, আমিও তোমাকে যে ক্ষমতার চেয়ারে বসিয়েছি সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিন থাপ্পড় মেরে তোমার ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে দেব। এটা হচ্ছে রব্বুল আলামিনের রব্বুল আলামিনের এটা হচ্ছে ওয়াদা। কারণ রব্বুল আলামিন বলেছেন আমি অহংকার অহংকার একদম বরদাস্ত করতে পারি না। আপনি কি আপনি কি ক্ষমতার অধিকারী? আপনি একবার ভেবে দেখুন, ইসলামিক হিস্ট্রিগুলো পড়ে দেখুন, আপনার কি টাকা পয়সা রয়েছে, কয় কোটি টাকার মালিক আপনি, আপনার কি শক্তি রয়েছে, কি মিলিটারি পাওয়ার রয়েছে, কি ইকোনমিক রয়েছে আপনার, আপনি হিস্ট্রি পড়ে দেখুন। আপনার থেকে উতবা, সাইবা, কারুন, হামান, নাম শুনেছেন তো নাকি? এরা আপনার থেকে শক্তিশালী, এরা আপনার থেকে মিলিটারি ফোর্স নিয়ে ঘুরতো, এরা আপনার থেকে ক্ষমতার চেয়ারে বসেছিল, গোটা বিশ্বে রাজ করতো, এরা অত্যধিক মেধা মেধা শক্তি ছিল। কাব্য সাহিত্যে এরা এত উপযুক্ত উপযুক্ত কাব্য লিখতো যেটা এখনকার জমিনে আর ওই সাহিত্য কাব্য কেউ লিখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত দান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম চিহ্ন আজকে রাখেননি। এমনকি এই জমিনের বুকে মানুষ তাদেরকে ঘৃণা করে। আচ্ছা বলেন তো, কারো বাড়িতে কি কোনো উতবা আছে? কারো ছেলের নাম হামান, কারো ছেলের নাম কারুন, কারো ছেলের নাম ফেরাউন আছে? মানুষ এগুলোকে ঘৃণা করে, এদেরকে ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে মানুষ। আজকে জমিনের বুকে এই ফেরাউন, কারুন, হামান, উতবা, সাইবা নাই, কিন্তু এই ফেরা জমিনের বুকে এদের উত্তরসূরি আছে না নাই? আছে না নাই? চিল্লা বলেন। এখনো এখনো অনেক মানুষ রয়েছে ক্ষমতার দাপট দেখায়, আছে না নাই? এখনো অনেক মানুষ রয়েছে অহংকার দেখায়, এখনো অনেক মানুষ রয়েছে যদি কোনো রকম ভাবে পিএইচডি পাস করে নিয়েছে তাহলে গ্রামে এসে নিজেকে অনেক বড় শিক্ষিত ভাবে গরম দেখায়। কিন্তু রব্বুল আলামিন বলেন অহংকার কোনো কিছুতেই বরদাস্ত করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন স্পেশালিস্ট, এই জন্য আয়াতকে ডেডিকেট করলেন। তিনি বললেন ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছে তাই করতে পারি। এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য, আমার ক্যাপাবিলিটি, আমার কোয়ালিটি, এটা হচ্ছে আমার কোয়ালিফিকেশন।